আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে জঙ্গলের ভিতরে কিভাবে গুপ্তধনের একটা ঘর খুঁজে পেল সেরকম একটা ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই পাশে থাকবেন। যারা চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে প্রতিদিন এরকম রিয়াকশন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলুন আমরা দেখি কি করে। তো এক ভাই সে একটা ডিটেক্টর মেশিন নিয়ে গিয়েছিল জঙ্গলে। তো যাওয়ার পরে একটা পুরাতন দরজা খুঁজে পেল। সেই পুরাতন দরজায় সে নক দিল। নক দিয়ে আসলে সে অনুমান করতে পারলো যে ভিতরে আসলে কিছু একটা রয়েছে। তো আসলে ভিতরে কি আছে আমরা চলুন আমরা সাথে থাকি দেখি। তো সে অনেক ট্রাই করে এবং পর্যবেক্ষণ করে, তার কাছে তো একটা ডিটেক্টর মেশিন আছে, সেই ডিটেক্টর মেশিন দিয়ে সে খুঁজতেছে যে আসলে কি আছে, অনুমান করতেছে। হ্যাঁ, কিছু একটা পেয়েছে আসলে। এটার এই যে হাতুড়ি দিয়ে সে নিচে দেখতেছে যে আসলে নিচে কিছু একটা আছে, এরকম একটা তার মনে হচ্ছে। হ্যাঁ, আমরাও দেখতে পাচ্ছি যে আসলে নিচে কিছু একটা রয়েছে। আসলে অনেক আগে যখন আগে ব্রিটিশ আমলে যখন লোকজন বসবাস করত, তখন আসলে এরকম অনেক গুপ্তধন ছিল, যেগুলো আমরা আসলে গুপ্তধন নামে চিনি। কিন্তু আসলে এগুলো গুপ্তধন বলতে কিছুই না। আসলে এগুলো লুকিয়ে রাখা হয়েছিল মাটির নিচে, যাতে চোর বা ডাকাতের ভয়ে লুকিয়ে রেখেছিল। সেইগুলো যখন রেখেছিল অন্তরালে, যখন কোনো লোক মারা যায়, মারা যাওয়ার পরে এই জিনিসগুলো আসলে অনেকের মনে থাকে না, তখন এটা গুপ্ত হয়ে যায়, মানে গুম হয়ে যায়, যার কারণে এটাকে বলে গুপ্তধন। হ্যাঁ, তখন যে এই গুপ্তধনটা যে খুঁজে পায় তাকেই বলে আসলে মূলত গুপ্তধন। গুপ্তধনের ভিতরে আসলে অনেক কিছু থাকতে পারে, স্বর্ণ গহনা, তারপরে মাটির হাঁড়ি পাতিল, অনেক সময় অনেক কিছু থাকে, টাকা পয়সা, তারপরে কয়েন থাকে, হ্যাঁ অনেক কিছু থাকে, হীরা থাকে, মোহর থাকে। তো অনেক দামি জিনিসপত্রগুলো এগুলি লুকিয়ে রাখা হয় আগে থেকেই। তো উনি অবশেষে একটা বাক্স পেয়েছে, বাক্সটার ভিতরে কি আছে জানি না, আর একটা মগি পেয়েছে। আরও একটা মগি দেখতে পাচ্ছি, একটা নীল আর একটা হচ্ছে হলুদ কালারের। তো বাক্সটা এখন খুলতে, হ্যাঁ অনেকগুলো টাকার কয়েন পেল আর একটা মূর্তি পেল। তো আসলে মাটির নিচ থেকে অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো আমরা আসলে অনেকেই জানি না, আমাদের অন্তরালই রয়ে যায়। তো <clears throat> ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম প্রতিদিন নতুন রিয়াকশন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।